দিতিপ্রিয়া রায়ের সঙ্গে পর্দার বিয়ে ভাঙতেই সাত পাকে হিন্দোল মৃত্যুঞ্জয় ভট্টাচার্য। প্রাক্তনের বিয়ের কয়েক মাসের মধ্যেই জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মৃত্যুঞ্জয়। একসময় মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেত্রী শার্লি মোদক। প্রাক্তনকে ভুলে অভিনেতা অভিষেক বসুর সঙ্গে বিয়ে সেরেছেন শার্লি। এবার সেটেল হলেন মৃত্যুঞ্জয়। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অপর্ণার সঙ্গে বিয়ে ভেঙেছে, সেই দুঃখ সইতে না পেরেই কি বাস্তবে বিয়ে করে ফেললেন হিন্দোল? জানেন কাকে বিয়ে করেছেন মৃত্যুঞ্জয়? এই মেয়েটির কারণেই কি প্রেম ভেঙেছিল শার্লির সঙ্গে? পর্দা আর বাস্তব মিলেমিশে একাকার। ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আইনি বিয়ে সেরে সাত পাকে ঘোরার কথা ছিল, সেটা যদিও হচ্ছে না। ধারাবাহিকের খলনায়ক চিকিৎসক হিন্দোল মিত্র ওরফে মৃত্যুঞ্জয় ভট্টাচার্য কিন্তু বাস্তবে বিয়েটা সেরে ফেললেন একদম পর্দার মতো করেই। এই মুহূর্তে মৃত্যুঞ্জয়কে দেখা যাচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে। যদিও পর্দায় এই চরিত্র পুরোটাই নেগেটিভ, তবে বাস্তবে মৃত্যুঞ্জয় কেমন মানুষ জানেন? মৃত্যুঞ্জয়ের মনের মানুষকে চেনেন আপনি? একটা সময় শার্লি মোদকের সঙ্গে প্রেম ছিল, সেই প্রেম ভেঙে যায়। তারপর শার্লি বিয়ে করেন অভিষেক বসুকে। প্রাক্তনের বিয়ের কয়েক মাসের মধ্যেই জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মৃত্যুঞ্জয়। অভিনেতার প্রেমিকার নাম চৈতালি দত্ত। তিনি পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটার। মৃত্যুঞ্জয় এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তার হবু স্ত্রীর দিদিমা খুব অসুস্থ, ওই জন্যই তাড়াতাড়ি আইনি বিয়ে সেরে ফেললেন তিনি। এই বছরের ডিসেম্বরে সামাজিক বিয়ে সারবেন মৃত্যুঞ্জয় ও চৈতালি। কথা প্রসঙ্গে মৃত্যুঞ্জয় তার নিজের জীবনের ভালোবাসার গল্প শুনিয়েছেন। চৈতালির সঙ্গে প্রেম কিভাবে? অভিনেতা জানিয়েছেন, চৈতালি একদিন রাস্তায় শুটিং করছিলেন, সেখানেই দুজনের প্রথম দেখা। তারপর একে অপরের সঙ্গে আলাপ হওয়ায় বেশ ভালো লেগেছিল দুজনেরই। সেখান থেকেই ধীরে ধীরে সম্পর্ক গড়ে ওঠে। সে প্রেমের সম্পর্ক এবার কাগজে কলমে এক ধাপ এগিয়ে গিয়েছে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরই আনুষ্ঠানিকভাবে বিয়ে সারবেন তারা। প্রসঙ্গত, অভিনয়ের বাইরেও অন্য একটি পরিচয় আছে অভিনেতার। তিনি পেশায় ইঞ্জিনিয়ার, তবে অভিনয়টা করেন ভালোবাসা থেকে। আচ্ছা, হিন্দোলকে আপনার কেমন লাগছে? অনেকেই কিন্তু অপর্ণার পাশে তাকে মেনে নিতে পারছেন না। এবার হিন্দোল চরিত্রটি কোন দিকে মন নেবে আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না কিন্তু। Bureau report, Cine Chokkor.